ऊपर क्या है वो? वो metro station.
Everyone, welcome back to the channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। সকলে সুস্থ কামনা করে আবার একটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে হাজির হচ্ছি। অনেক দিনই হয়ে গেল কোনো ব্লগ ভিডিও দেওয়াই হচ্ছে না, তো আজকে হচ্ছে প্রায় 2 মাস পরে তোমাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করছি। পুরোটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগ ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এখন ওই বেলা 4টে মতো বাজে, তিনজনে মিলে রেডি হয়ে এখন বেরিয়েও পড়েছি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরোটাই তোমরা দেখতে পারবে, পুরো ভিডিওটা দেখতে থাকো, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখন রোডে আছি। তো এটা হচ্ছে হায়দ্রাবাদ হুসেন সাগর আছে, তো ওখানেই। আর আমরা যাচ্ছি হচ্ছে চারমিনার। তো অনেক দিন ধরেই যাব যাব করে যাওয়া হচ্ছিল না। তুষারকে বলছিলাম, তুষারের আজ অফিস কাল অফিস এই করতে করতে অনেকটা মানে অনেক দিন লেট করেই হচ্ছে যাওয়া হচ্ছে। তো রাস্তায় অনেকটা ট্রাফিক দেখতেই পাচ্ছ। আর আমরা কিন্তু মানে চারমিনারের কাছাকাছি প্রায় পৌঁছেই গেছি। রাস্তার চারিদিকে দেখো কত জামা কাপড়ের দোকান, আর এই রুটটাতে প্রচুর পরিমাণে ট্রাফিক জ্যামও হয়, তো জন্য সেরকম একটা বেরোনো হয় না। আর এই ঘরটা দেখো মানে দোকান কিন্তু এইগুলো, কিন্তু বাড়িগুলো দেখো মানে অনেক দিনের পুরানো ঘরগুলো, সেই ইংরেজ আমলে যেরকম হয় না, তো সেরকম ঘরগুলো। আর এগুলো সমস্তটাই হচ্ছে ওই জামা কাপড় বা বেশিরভাগ দেখলাম জামা কাপড়ের দোকান। তো আমরা প্রথমে পৌঁছেও গেছি, দেখো এখানে অটো দাঁড় করিয়ে তারপর এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। তো প্রচুর ভিড়, মানে মাথা ঘুরে যাচ্ছিলো, এত ভিড়, আমি ভাবতেই পারিনি এতটা পরিমাণে ভিড় হবে। তো প্রথমে দেখো টিকিট কেটে এখন এন্ট্রি নিয়ে নিয়েছি। তো ওই যে দেখতে পাচ্ছ উপরের দিকে অনেক লোকজন দাঁড়িয়ে, তো ওখানেই হচ্ছে যাবো আর কি। তো চলো। আর মামামের কিন্তু এই জায়গাতে এসে একদমই ভালো লাগছিল না, কেন জানি না, ওই দিক ওদিক দৌড় মারছিল, মানে সেরকম একটা ওর পছন্দসই জায়গায় মনে হচ্ছে না। আর এখানটা দেখো টিকিট কাটছে আর কি ভেতরে ঢোকার জন্য। তো আমাদের হচ্ছে ইন্ডিয়ানদের জন্য 25 টাকা করে, আর হচ্ছে ফরেনার যারা তাদের 300 টাকা। বুঝলাম না কেন 300 টাকা করে, যাই হোক। তো এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি, আর প্রচুর লাইন। আর এখান থেকে মানে ওঠার সিঁড়িটা দেখলেই আমার মাথাটা ঘুরে যাচ্ছিলো। প্রথমে তো ভেবেছিলাম নর্মাল সিঁড়ি আর কি, কিন্তু এখানকার সিঁড়িটা যে এত বাজে বলার মতো না, এত ঘোরানো পেঁচানো, আর কী রকম খাড়া খাড়া সিঁড়ি দেখো, আর কইটুক কইটুক সিঁড়ি, মানে সিঁড়িটা দেখলেই এত ভয় লাগছিল যে মনে হবে এই পড়ে যাবো, এই পড়ে যাবো। যাই হোক অনেক কষ্টে উঠেছে, মানে তুষারকে মানে মেয়ের কোলে ছিল তুষার, তো আমার বেশি ভয় লাগছিল যে পড়ে যায় কিনা। আর প্রচুর পরিমাণ মানে পাথরের তো স্লিপ করছিল। যাই হোক উঠে দেখো চারিদিকের ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি, মানে ওপর থেকে চারিদিকটা তোমাদেরকে দেখাচ্ছি। আর শুধু দেখো মানুষের মাথা, মাথা ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না, এত পরিমাণে ভিড় এই জায়গাটা। কেন জানি না এত ভিড় হয়। তো যা মানে সেরকম যে কিছু একটা দেখার আছে তেমন কিছুই না, জাস্ট এই একটা হচ্ছে ঘর টাইপের, এইটাই হচ্ছে দেখার বিষয়, তাছাড়া তেমন কিছুই নেই।
তো সত্যি বলতে এই জায়গাটা এসে অতটাও ভালো লাগেনি আমার। তো উপর দিকটা দেখো এরকম, মানে পুরো রাউন্ড করে গোল করে ঘোরা যায় আর কি। আর নিচে দেখো লাইন, ওই যে উপরে আসার জন্য তো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো এখন আমরা নিচের দিকে নামবো, আর এক্সিট গেটটা হচ্ছে এইদিকে। তো আমরা চলেও এসেছি। তো কটা ফটো টটো তুলে নিলাম। আর এদিকে দেখো মানুষের প্রচুর ভিড়, এখানে কিন্তু প্রচুর বাজারও বসেছে, বিশেষ করে চুড়ি, কানের এই সমস্তগুলোই বেশি পাওয়া যাচ্ছিলো এখানে। তো মামামের জন্য কিছু কেনা হয়েছে, আমিও কিছু কিনেছি। আর চারমিনার এখন বেরিয়ে গেছি, বেরিয়ে দেখো সাইডে একটা মন্দির আছে, একদম গা লাগোয়া ওর মন্দিরটা। তো কি ঠাকুরের মন্দির সেটা ঠিক মনে নেই আমার, মানে ঠিক বুঝতে পারিনি। আর ওদের ভাষায় তো অতটা ভালো বলতে পারবো না। তারপর এখানে এসেছি কটা একটা ফোন কভার কেনার জন্য, কিন্তু সেরকম একটা পছন্দ হয়নি বলে কেনাও হয়নি। আর দোকানদার তার মানে প্রচুর রাফ ব্যবহার, ওই জন্য আর বেশি করে কিনিনি। তো মোটামুটি সন্ধে লেগেছে বলে আমরা এখান থেকে চলেও এসেছি, কারণ এই জায়গাটা না তেমন একটা ভালো না, তো ওই জন্যই আর বেশিক্ষণ দাঁড়ায়নি। র্যাপিডো বুক করেছিলাম, আর এখানে এত পরিমাণে ভিড় যে গাড়ি খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক, অনেক খোঁজাখুঁজির পর পেলাম। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। আজকের ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে পরে।